আমাদের প্রত্যেকের ফোনেরই ফটো, ভিডিও বা অ্যাপসগুলোকে লক করার জন্য কিন্তু আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়ে থাকে। তো এখানে আপনারা জানেন যে এখনকার যুগে মানে প্রত্যেকের ফোনেতেই আর কি এগুলো বাই ডিফল্টই দেওয়া থাকে। তো যারা চায় যে একটা অ্যাপ্লিকেশান ব্যবহার করতে, তাদেরকে আমি বলবো যে আজকে আপনারা অবশ্যই এই অ্যাপটি আপনার ফোনে ট্রাই করবেন, কারণ সবথেকে বেস্ট হচ্ছে এই অ্যাপ্লিকেশানটা। এই অ্যাপ্লিকেশানের মতো আর কোনো অ্যাপ্লিকেশান কিন্তু আপনি আর কি প্লে স্টোরের মধ্যে পাবেন না, একদম গ্যারান্টি সহ আপনাদেরকে আমি বলে দিলাম। তো এই অ্যাপটিকে ইউজ করার জন্য আপনি যা করবেন, চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। এখানে ক্লিক করে আপনি জাস্ট অন করুন। গাইজ, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু আপনি মিস করে যাবেন। এখানে আপনি সিম্পলি সার্চ বারে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে যা লিখবেন সিম্পলি লিখে দেবেন অ্যাপস লক। আপনি অ্যাপস লক লিখে জাস্ট এখানে সার্চ বারে সার্চ করে দিন। এখন দেখুন এখানে বেশ কিছু অ্যাপ্লিকেশন শো হচ্ছে, দেখতে পাচ্ছেন শো হচ্ছে এই যে অ্যাপ্লিকেশানটা 50 মিলিয়ন ডাউনলোড, তার মানে এটা ভালো হতে পারে, কিন্তু এটা একদমই ভালো না। আমি আপনাকে ভালো অ্যাপ্লিকেশান দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন শো হচ্ছে গাইস, এই যেখানে একটা দেখুন এই যে অ্যাপ্লিকেশানটা, জাস্ট আপনাকে এই অ্যাপটি আপনার ফোনের মধ্যে ডাউনলোড করতে হবে। সিম্পলি ক্লিক করুন এর উপরে, দেখে নিন এই হচ্ছে অ্যাপ্লিকেশানটির লোগো। আপনাকে কিন্তু এই অ্যাপটির লোগো দেখেই ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আমি সিম্পলি ক্লিক করছি গাইস, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান, এখানে আপনি ক্লিক করুন ইনস্টলে, আমি এখানে ক্লিক করে দিলাম। তো আপনারাও ঠিক এইভাবে ক্লিক করার পর অ্যাপ্লিকেশানটিকে ইনস্টল করে নেবেন। তো চলুন আমরা পরের প্রসেসগুলো বলবো এটাকে ডাউনলোড হয়ে যাওয়ার পরে। তো দেখুন আমাদের এই অ্যাপ্লিকেশানটি কিন্তু অলরেডি আমাদের ফোনের মধ্যে ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখানে কয়েক সেকেন্ড ভিডিওটা স্কিপ করলাম যাতে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট না হয়। এখন এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি এখানে ক্লিক করুন গাইস, এই যে ওপেন বাটনটা সিম্পলি এখানে আপনি একবার ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর দেখুন এখন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। আপনি ক্লিক করুন এই যে স্টার্ট now, just এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আপনি চাইলে একটা প্যাটার্ন চুজ করতে পারেন। তো আমি এখানে কী করবো, একটা পিন কোড আমি চুজ করবো। এটা যা করবো গাইস, দেখুন সোচের নিচে এই যে সোয়েপ টু পিন, আমি এখানে ক্লিক করছি। তো আপনি ক্লিক করে নেবেন যদি আপনি চান পিন কোড করতে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে জাস্ট 4টে 8 দিয়ে দিলাম, 1 2 3 4। আমি এখানে আরেকবার দিয়ে দিচ্ছি, তো আপনাকে আরেকবার দিতে হবে, এখানে আপনি দুবার দিয়ে দেবেন ব্যাস। এখন আপনার সামনে নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে আপনি চাইলে এখানে চুজ করতে পারেন যে আপনি কোন অ্যাপসটিকে লক করবেন। তো আমি এখানে আপাতত কোনো অ্যাপসকে লক করছি না, জাস্ট এখানে আমি সব কটাকে আনটিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র আমি রাখছি এখানে ইউটিউবটা, দেখতে পাবেন এখানে শো হচ্ছে ইউটিউব, আমি এখানে টিক মার্কটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন আমি ক্লিক করবো এই যে গাইস লক, এখানে আমি ক্লিক করলাম। তো আপনি লকে ক্লিক করবেন। লকে ক্লিক করার পর আপনি এখানে টিক মার্ক করে দিন, এই যে ডিসপ্লে ওভার আদার্স অ্যাপস, এখানে ক্লিক করে দিন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি ক্লিক করুন এই যে গটিতে ক্লিক করে দিন। গটিতে ক্লিক করার পর এখানে এই অ্যাপটিকে আপনি পারমিশন দিয়ে দেবেন। তো জাস্ট এখানে কিছুক্ষণ লোডিং হবে, দেখতে পাচ্ছেন গাইস এই যে লোডিং হচ্ছে। তো চলুন আমি একটু ওয়েট করে নিচ্ছি। এই যে অ্যাপস লক, আমি এখানে ক্লিক করার পর এটাকে অন করে দিলাম। অন করার পর আপনি ব্যাকে চলে আসবেন আবারও এখান থেকে।
এই যে দেখতে পাচ্ছেন ব্যাকে চলে এলাম। তো এখানে আপনি ক্লিক করুন গাইস, এই দেখতে পাচ্ছেন ওপরে দেখতে পাচ্ছেন এখানে এটা, এখানে ক্লিক করে দিন। জাস্ট আমি অ্যাক্সেসে ক্লিক করে দিলাম। এখানে আপনি আবারও গটিতে ক্লিক করার পর এটাকে সিম্পলি অন করে দেবেন এভাবে। আমি এখানে অন করে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা হচ্ছে এখন আপনাদের সামনে এরকম একটা পেজ। তো ফাইনালি কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশানটি পুরোপুরি সেটিংস হয়ে গেছে আমাদের ফোনের মধ্যে। তো যদি আমি ক্লিক করে দেখতে পাচ্ছেন হচ্ছে গাইস এই যে ওপরে সেটিংস, আপনি এখানে আবার ক্লিক করুন, আপনাকে বলে দিই এখানে কিছু। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এখানে পাসওয়ার্ড টাইপ, এখানে 4 ডিজিট আছে, চাইলে আপনি চেঞ্জ করতে পারেন। দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে র্যান্ডম কিবোর্ড চাইলে চেঞ্জ করতে পারেন। এটা কীভাবে এটাকে অন করলেন, মানে আমাদের যে কিবোর্ড থাকে 1 2 3 4, এটা কিন্তু আর কি যখনই আপনি অন করবেন তখনই কিন্তু বারবার চেঞ্জ হতে থাকবে। এছাড়াও আপনি এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ফিঙ্গারপ্রিন্ট আনলক, চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনি এটাকে ক্লিক করুন একবার। এই যে সিকিউরিটি কোশ্চেন আমি এখানে ক্লিক করলাম, তো আপনি এটা ক্লিক করবেন, এটা খুবই একটা জরুরি আপনার জন্য। এখানে সিলেক্ট করুন যে আপনার কোন কালারটা বেশি ভালো লাগে। সাপোজ আমি লিখে দিচ্ছি ইয়েলো, আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি এখানে ইয়েলো দিয়ে দিলাম। তো আপনি ছোটো কালার লিখে দেওয়ার পরে জাস্ট এখানে সেভে ক্লিক করুন। এখানে সেভে ক্লিক করলাম, তারপর আপনি ক্লিক করুন এই যে সেট রিকভারি ইমেল, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর একটা আপনার জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি আমার একটা জিমেল অ্যাকাউন্ট। এখানে দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন আপনি। আমি এখানে আরেকবার দিয়ে দিচ্ছি ইমেলটা, জাস্ট কনফার্মে ক্লিক করে দিন। তো এতে কী হবে, আপনি যখন পাসওয়ার্ডটা ভুলে যাবেন তখন আপনি যদি আপনার প্রিয় কালার দেন তাহলে কিন্তু খুলে যাবে লকটা, এবং যদি আপনি এই জিমেলটা দেন তাহলে কিন্তু আপনার লকটা খুলে যাবে। তো এটা হচ্ছে একটা আমাদের রিকভারি ইমেল, দেখতে পাচ্ছেন। তো এখন দেখুন নিজেকে শো হচ্ছে গাইস এখানে বেশ কিছু অপশান, চাইলে এগুলোকে আপনি ইউজ করতে পারেন। তো আমি এখানে কিছু আর ইউজ করছি না। এখন দেখুন শো হচ্ছে এই যে গাইস, এই যে আমাদের অ্যাপ্লিকেশানটির আইকন চাইলে আপনি খুব সহজেই চেঞ্জ করতে পারেন। এখানে ক্লিক করুন, এই যে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটা আইকনকে সিলেক্ট করুন। আমি এখানে জাস্ট এটাকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে টিক মার্ক করে দেওয়ার পর আমি সেভে ক্লিক করলাম। তো আপনি ঠিক এভাবে সেভে ক্লিক করার পর এখন ক্লিক করুন এই যে সেট, এখানে ক্লিক করে দিন। আমি ক্লিক করলাম। তো জাস্ট কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এই যে আপনাদের অ্যাপের মধ্যে এই লোগোটা দেখতে পাচ্ছেন গাইস, এখানে ফাইনালি সেটিংস হয়ে যাবে। এখন আপনাকে দেখায় দেখতে পাবেন এখানে, দেখতে পাবেন এখানে হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনটির লোগোটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমি ক্লিক করি এখানে ইউটিউব দেখতে পাবেন, তাহলে আপনারা সিম্পলি আমি ক্লিক করলাম ইউটিউবের উপর, দেখুন এই যে জাস্ট সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে, দেখতে পাচ্ছেন এখানে গাইস। আমি যদি আবার কেটে দিই, জাস্ট কেটে দেওয়ার পরে আমি এখানে আবার অন করছি ইউটিউব, দেখুন এখানে এই যে আমি এখানে আবারও কেটে দিলাম, দেখুন জাস্ট এভাবে আমি কেটে দিচ্ছি ইউটিউবটা। আমি আবারও এখানে অন করছি, সরি ইউটিউবটাকে আমি আবার অন করছি, দেখতে পাবেন এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে, মানে এখানে আপনার একবারও মিস হবে না। অনেক অ্যাপসের মধ্যে কিন্তু একবার হলেও মিস হয়ে যায়, মানে পাসওয়ার্ডটা দিতে একটু টাইম লাগে, কিন্তু এর মধ্যে কোনো টাইম লাগবে না। জাস্ট আমি ক্লিক করলাম ইউটিউবের, আবার দেখুন এখানে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে পাসওয়ার্ডটা কিন্তু আমাদের দিতে হবে। তো এখন বলে দিই যে আমরা কীভাবে ফটো ভিডিও Lock করবেন। তো এর জন্য আপনি অ্যাপটিকে আবারও ক্লিক করে অন করুন। প্রথমে পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন শো হচ্ছে এই যে একটা অপশান, আমি এখানে জাস্ট এটাকে গট ইট করে দিচ্ছি। এই যে এখন দেখুন শো হচ্ছে গাইস, এখানে আমি এগুলো আগে রেটিংটা দিয়ে দিলাম, তো আপনাদেরকে রেটিং দিতে হবে, আপনি যেগুলো দিতে পারেন কোনো সমস্যা নেই। দেখুন শো হচ্ছে এই যে ভোল্ট বলে, আপনি জাস্ট এখানে ক্লিক করুন, এই ভোল্ট আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন দেখুন আপনি এখানে ক্লিক করে দিন। এখন কিন্তু আপনি এখান থেকে ফটো ভিডিও যে কোনো কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। ফাইলটিকে জাস্ট আগে অ্যালাউ করে দেবেন। এখন আপনি ক্লিক করুন এই যে প্লাস বাটনটা, এখানে ক্লিক করে কিন্তু আপনি ফটো বা ভিডিও যে কোনো কিছু এখান থেকে হাইড করে রাখতে পারবেন। তো সবথেকে বেস্ট একটা অ্যাপ লকার হলো এটাই, যেটা আপনাদেরকে আমি শেয়ার করলাম। আশা করছি আপনারা এটা অনেকেই ইউজ করবেন এবং ইউজ করলে আপনারা জানাবেন যে আপনারা কে কে ইউজ করছেন এবং আপনার এই অ্যাপ্লিকেশানটি কতটা ভালো লাগছে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলে আমরা এইরকমই helpful tips and tricks upload করে থাকি। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে।